আমার নবীকে নূর বললে অনেক মানুষের কষ্ট হয়। ওয়াল্লাহি 80টা তফসির, 80টা তফসিরে আছে লাকাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। নূর বামানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন পৃথিবী নামক এই গ্রহ ছিল না, যখন না জিবরাইল থা, না মিকাইল থা, না ইসরাফিল থা, না ইসরাইল থা, না সফিউল্লাহ थे, ना नजीउल्लाह थे, ना कलीमुल्लाह थे, ना रूहुल्लाह थे, एक खुदा था, सिर्फ एक खुदा और कुछ नहीं था। वो कैसा था, कहां था, कब से था, ये हमारा बात नहीं है। আল্লাহ কখন থেকে কিভাবে আছেন, কিভাবে ছিলেন, এদিকে আমরা যেতে পারবো না। শুধু এতটুকু জানি যে আল্লাহ ছিলেন। রব্বুল আলামিন বলছেন হাদিসে কুদসি, কুনতু কানজান মুখফিয়ান, আমি আল্লাহ ছিলাম গুপ্ত ধন ভান্ডার। ফা আরাদা আন আজহারা, আমি আল্লাহর ইচ্ছে হলো আমি নিজেকে প্রকাশ করব। ফা খালাকাল খালকা লি আজহারা, আমি তখন কিছু একটা সৃষ্টি করব, করলাম আমি নিজেকে প্রকাশ করার জন্য। কোরআন বলছে ইন্নামা আমরুহু, নিশ্চয়ই আল্লাহর আদেশ, ইজা আরাদা শাইয়ান, যখন আল্লাহ কোনো কিছু ইচ্ছা করে, আল্লাহ বলে কুন, হয়ে যায় ফায়াকুন। আল্লাহ কুন বললে হয়ে যায়। এবার আমি এখান থেকে আরেকটা আয়াতে যাব। কোরআন বলছে, হাবিব আপনি বলুন, কুল ইন্না সলাতি, হাবিব আপনি বলুন নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জিন্দেগি, ওয়া মামাতি আমার চলে যাওয়া, লিল্লাহে আল্লাহর জন্য। আমার নামাজ আল্লাহর জন্য, আমার কোরবানি আল্লাহর জন্য, আমার থাকাও আল্লাহর জন্য, আমার যাওয়াও আল্লাহর জন্য। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহটা কে? নবীজি ওই আয়াতেই পরের শব্দে বলছেন লা শারীকা লা, যার কোনো শরীক নাই। তো এরপরে বলে আমি ফাবিজালিকা উমিরতু, জোরে বলেন না সুবহানাল্লাহ, আমি আদিষ্ট হয়েছি। ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলাম প্রথম মুসলমান। তো আউয়ালুল মুসলিমিন মানে আউয়ালুস সাজিদিন।
আমি মুহাম্মদ হলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদাকারীদের মধ্যে প্রথম, রুকুকারীদের মধ্যে প্রথম, কিয়ামকারীদের মধ্যে প্রথম, জিকিরকারীদের মধ্যে প্রথম, আল্লাহকে আল্লাহ বলা জাতগুলোর মধ্যে আমি প্রথম। কালিমা প্রথম যিনি পড়েছে তিনি আমি মুহাম্মদ। প্রথম যিনি আল্লাহর সাথে দিদার করেছে তিনি আমি মুহাম্মদ। প্রথম যাকে আল্লাহ বানিয়েছে তিনিও আমি মুহাম্মদ। আমার নবীকে যে প্রথম বানিয়েছে তার প্রমাণ হলো এই আয়াত, ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। অনেকে বলবে যে প্রথম সৃষ্টি কলম, প্রথম সৃষ্টি এই ওই সেই আছে, এগুলো রেওয়ায়াত, কিন্তু সহি হলো আল্লাহ একা ছিলেন। আল্লাহ বলছেন কুনতু কানজান মুখফিয়ান, আমি গুপ্ত ধনভাণ্ডার ছিলাম। ফা আরাদা আন আজহারা, আমার ইচ্ছে হলো আমি নিজেকে প্রকাশ করব। ফা খালাকাল খালকালি আজহারা, আমি আমাকে প্রকাশ করার জন্য সৃষ্টি করলাম। আল্লাহ তুমি কি সৃষ্টি করলে? বলে আল্লাহ তার কুদরতের হৃদয়ে, কুদরতের হৃদয়কে আল্লাহ নিজের ইচ্ছাটা বললেন, নিজের ইচ্ছাটাকে আল্লাহ বললেন হয়ে যা। কি বলেছেন? হয়ে যা। কোন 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 বলেছেন আল্লাহ? কোন বলেছেন? কোন মানে কি? কাফ মানে হলো কালামুল্লাহ আর নুন মানে হলো নূরে মুস্তাফা। আল্লাহ নিজের ইচ্ছাকে কোন বলেছেন? ইচ্ছা হলো আমি কিছু একটা সৃষ্টি করব যেটার মাধ্যমে আমি নিজেকে প্রকাশ করব। তো আল্লাহ আপনি যেটা সৃষ্টি করবেন সেটা কি? বলে সেটা কোনের ভিতরে আছে। সেটা কোথায় আছে? কোনের ভিতরে। কাফ আর নুন। ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়ান, আল্লাহ যখন কোনো কিছু ইচ্ছা করে তখন আল্লাহ কোন বলে। তো আল্লাহ আপনি যে কোন বললেন, কোনের ভিতরে কি আছে? বলে কোনের ভিতরে আছে কাপ মানে কালামুল্লাহ, আল্লাহর কথা, আর নুন মানে নূরে মুস্তাফা। আল্লাহ নবীজিকে নূর দিয়ে কেন বানালেন? কারণ তখন আর কিছু ছিল না, শুধু আল্লাহ ছিলেন, অন্য কোনো এলিমেন্টস ছিল না। অন্য কোনো কি ছিল না? এলিমেন্টস। মানে যখন মাটির সৃষ্টি হয় নাই তখনও নূর ছিলেন। মাটি তো নাই, মাটি, পাথর, লোহা, সিমেন্ট, বালি, লৌহ নাই, কলম নাই, আরশ নাই, কুরসি নাই, জিবরিল নাই, মিকাইল নাই, ইসরাফিল নাই, ইসরাইল নাই, সফিউল্লাহ নাই, রুহুল্লাহ নাই, নজিহুল্লাহ নাই, কিছুই নাই। এক খুদা থা और মুস্তাফা কো বানায়া।
এক আল্লাহ ছিলেন আর নবীজিকে বানিয়েছেন। তো আর যেহেতু কিছু নাই, একমাত্র নূর হি নূর, শুধু কি নূর হি নূর। আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আসমান জমিনে নূর আর নূর, আর কোন সৃষ্টি নাই। তো নবীজিকে সেজন্য আল্লাহ নিজের নূরের কিছু অংশ থেকে নবীজিকে বানিয়েছেন। এখন প্রশ্ন, নবীজিকে নূর কেন বানালেন? আমার যুবক ভাই শুনে রাখেন, নবীজি সবার জন্য রহমত, গোটা আলামিনের জন্য। কিন্তু একদল আছে যাদের জন্য নবীজি ভেরি স্পেশাল রহমত। রহমতের মধ্যে পার্থক্য আছে না? বাপের পোলা ধরেন পাঁচজন, কয়জন? একজন আমেরিকায় থাকে, তার সাথে রহমত একরকম, বাপের সাথে দয়া মায়ার সম্পর্ক একরকম। আরেকজন লন্ডনে থাকে, তার সাথে আরেক রকম। আরেকজন সৌদি থাকে, তার সাথে আরেক রকম। আরেকজন দেশে থাকে, তার সাথে আরেক রকম। সবার সাথে একই রকম মেনটেন করা সম্ভব? যে ঘরে তাকে সে প্রতিদিন দেখা করে, প্রতিদিন হাত পা টিপে দেওয়ার সুযোগ পায়। যে দূরে থাকে সে প্রতিদিন সেই সুযোগটা পায় না। কারণ আমার নবী কারো জন্য 1 কোটি মাইল দূর থেকে রহমত, কারো জন্য আমার নবী 1000 মাইল দূর থেকে রহমত, কারো জন্য আমার নবী 100 মাইল দূর থেকে রহমত, কারো জন্য আমার নবী 10 হাত দূর থেকে রহমত, কারো জন্য আমার নবী 1 হাত দূর থেকে রহমত, আবার কারো জন্য আমার নবী আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, কারো জন্য নবী জানের চেয়ে আরো কাছে। আল্লাহ বলছেন যে নবীজি মুমিনদের জানের আরো কাছে। একটা মানুষ আর তার জান, এই দুইটা জিনিসকে আলাদা করে দেখানোর ক্ষমতা পৃথিবীর কোনো মেশিনের আছে? ধরেন এটা আপনি, এটা আপনার জান, এভাবে দেখানোর ক্ষমতা পৃথিবীর কোনো ডাক্তারের আছে? পৃথিবীর কোনো কিছুর আছে? কারণ রূহ জিনিসটা হলো আমরিল্লাহ, আল্লাহর আদেশ, আমরে রব্বি, এটা দেখানোর সুযোগ নাই। এবং তার রূহ, এটার মাঝখানে স্পেস তৈরি করা, মানে আমি আমার রূহ, এর মাঝখানে আরেকটা জায়গা তৈরি করা, আরেকটা স্পেস তৈরি করা, আরেকটা স্লট তৈরি করা যেখানে আরেকজনকে সেট করা হবে। এটা খুব কঠিন ব্যাপার, এটা আল্লাহ শুধু পারে। তো আল্লাহ বলছেন নবীজি মুমিনদের জানের আরো কাছে, তার মানে মুমিন, তারপর নবী, তারপরে জান। মুমিনের জান এবং বডির মাঝখানে নবী আছে। তাহলে নূর যদি না হতো ওই জায়গায় নবীজিকে সেট করা সম্ভব হতো না। নূর বলেই মুমিনের জানের আরো কাছে নবীজিকে সেটিং করা হয়েছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ। এরপরে নূর, নবীজির তিনটা সুরত বুঝেন। আমাদের দেশে কেউ বলে মাটি, কেউ বলে নূর। বড় বড় মুহাক্কিক উলামায়ে কেরাম বলছেন, যাদের জ্ঞান মাটি পর্যন্ত তারা মাটি বুঝেছে, যাদের জ্ঞান নূর পর্যন্ত তারা নূর বুঝেছে, যারা আরো উপরে গিয়েছে তারা বলছে खुदा की अजमतें क्या है मोहम्मद मुस्तफा जाने, और मकाम मुस्तफा क्या है मोहम्मद का खुदा जाने। বলে কিরে ভাই, নূরের জিবরিল যেখানে স্টপ, সেখান থেকে নবীর রওনা সিদরাতুল মুনতাহা থেকে। বলে জিবরিল তুমি যাবা না? বলে আমি যাব না। কেন? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মতো না। আমি কেন যাব? কারণ আপনি আমার মতো না। লাউ দানাউতু আন মিলাতান লাহতারাকতু, আমি যদি আরেক চুল সামনে যাই আমার সমস্ত ডানা পাখা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। তাহলে শায়ের বলছে, পहुंच के सिदरा में रूहुल अमीन कहने लगे, यहाँ से आगे का रास्ता हुजूर जानते हैं, हुदूद साइर सिदरा, हुदूद ताइर सिदरा, हुजूर जानते हैं, कहाँ है अर्श मुअल्ला, हुजूर जानते हैं। নূরের তৈরি ফেরেশতা উনি সিদরাতুল মুনতাহা গিয়ে বলছেন, ইহা সে আগে কা রাস্তা খোদা জানে নবী জানে। এখান থেকে সামনে কি রোড আছে, এই রোডের খবর আমি জিবরিলের জানা নাই। জিবরিল আলাইহিস সালাম যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনে ফেলে দিচ্ছিল, তখন জিবরিল আমিন গিয়ে বলেছিল, ওগো ইব্রাহিম খলিলুল্লাহ, বলেন কি লাগবে? আমি জিবরিল যতটুকু যেতে পারি কোনো নবী যেতে পারে নাই, কোনো ফেরেশতা যেতে পারে নাই, আপনার কি লাগবে বলেন। আর মেরাজের রাতে আমার নবী বলছেন, ভাই জিবরিল, তুমি আমার বাবা জানা ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলে তুমি যতটুকু যেতে পারো কেউ পারে না, আজকে আমি যেখানে যাচ্ছি সেখানে তুমিও যেতে পারতেছো না, তাড়াতাড়ি বলে দাও তোমার কি লাগবে, আমি আল্লাহকে গিয়ে বলে দেব।
তো নূরের জিবরিলের যেখানে শেষ, নূরের নবীর সেখানে শুরু। আপনার আমার নবীকে নূর বললে অনেক মানুষের কষ্ট হয়। ওয়াল্লাহে 80টা তফসির, 80টা তফসিরে আছে লাকাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। নূর বামানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহান। এই যে লাইটিং করছেন না, লাইটিং করছেন না, মিলাদুন নবী উপলক্ষে লাইট সারা পৃথিবীতে। গত পরশুদিন এক মাহফিলে গেছিলাম চট্টগ্রাম বাড়িঘোনা, মাইলকে মাইল লাইটিং, প্রায় 2-3 কিলোমিটার লাইটিং দেখার পরে আমাকে গাড়ি থেকে নামার পর বলে যে হুজুর আমাদের এদিকে আরো কয়েক কিলোমিটার লাইটিং আছে, একটু দেখবেন কোনো? তো আমাদের দেশে আবার কিছু মানুষ এখানে অপচয় খুঁজে, বলে এত লাইট কেন জ্বালায় এরা, এত অপচয় কেন করে? আরে লাইট তো আমি জ্বালাই নাই, লাইট তো আল্লাহ জ্বালাই দিছে। কেমনে? এই যে আমার বন্ধু বোধহয় হাদিসটা পড়েছিল, নবীজি ইরশাদ করতে লাগলেন, ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নবিয়িনা ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি সাউখবিরুকুম বিআউওয়ালি আমরি দাওয়াতু ইব্রাহিমা ওয়া বাশারাতু ঈসা ওয়া রুইয়া উম্মি আল্লাতী রাআত হিনা ওয়াদাআতনি ওয়া কাদ খারাজা লাহা নূরুন নূরুন। পৃথিবীর সমস্ত আলেমকে ডাকেন, যারা নবীজিকে নূর মানবে না তাদেরকে ডাকেন, বসতে বলেন দলিল নিয়ে। আমাদের সাথে কোনো দ্বন্দ্ব নাই, আসেন ভাই, আপনাকে বুকে জড়িয়ে নেব যদি এই হাদিসটা আপনি দুর্বল প্রমাণ করতে পারেন। এই হাদিস যদি জয়ীব প্রমাণ করতে পারেন বুকে জড়িয়ে নেব। আমার নবীজি নিজের মিলাদের ওয়াজ নিজে করেছেন, সাহাবারা সবাই সামনে নবীজি নিজের মিলাদের ওয়াজ নিজে করতেছেন। বলে ইন্নী ইনদাল্লাহি, আমি আল্লাহর কাছে, মাকতুবুন লিপিবদ্ধ, খাতামুন নবী শেষ নবী হিসেবে, ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি, আদম তার খামিরের ভিতরে, এখনো খামির বডি রেডি হয় নাই, স্ট্রাকচার রেডি হয় নাই, শুধু খামির বানানো হয়েছে। বলে সাউখবিরুকুম বিআউওয়ালি আমরি, আমার প্রথম দিকের যে ঘটনাগুলো তোমরা শোনো। আমি হলাম দাওয়াত ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল, ওয়া বাশারাতু ঈসা, আমি ঈসা আলাইহিস সালামের সুসংবাদ। এরপরে মূল কথা এখানে নূর, ওয়া রুইয়া উম্মি, আমার মায়ের স্বপ্ন বা আমার মা যা দেখেছেন, আমি যখন পেটে ছিলাম আমার মা দেখেছেন যে তোমরা তো দুনিয়ার বাতি দিয়ে গলি সাজিয়েছ, আর আমার আল্লাহ আমার মায়ের পেটের ভিতর থেকে যে নূর বের করে দিয়েছে সেটা মক্কার জমিন থেকে 1000 মাইল মুলকে শামের রাজপ্রাসাদ পর্যন্ত নুরানি হয়ে গেছে।
তাকবীর,
আপনি এরকম 1 কোটি ঝাড়বাতি দিলে কি 1000 মাইল আলোকিত করতে পারবেন? 1000 মাইল। ঢাকা থেকে সিটাং হলো 250 কিলোমিটার। ঢাকা থেকে সিটাং লাইটিং করার ক্ষমতা এখনো হয় নাই আমাদের কারো, হয়েছে নি? এরকম কয়বার লাইটিং করলে 1000 হবে? 250, 250, 250, 250, চারবার। ঢাকা সিটাং যতটুকু অতটুকু পর্যন্ত সব সময় নুরানি লাইটিং করে রাখতেন আল্লাহ, যেটা মা আমেনার রেহেম শরীফ থেকে নূরটা বের হতো। যে লাইটিং এর আলোতে শাম দেশের রাজপ্রাসাদ পর্যন্ত দেখা যেত। নূর, নূরের, নবীজির নূর তো আলা মকাম। নবীজির পরিবারের নূর শুনেন আপনি। নবীজির বেটি সৈয়দা তৈয়বা তাহেরা জাহেদা আবেদা রাকেয়া সাজেদা ফাতেমা, উনি এই পৃথিবীতে একমাত্র নারী যিনি 30 দিনে 30 দিন নামাজ পড়তে পারতেন। এই জমিনে আর কোনো নারী নাই যেই নারী 30 দিনে 30 দিন নামাজ পড়তে পারে। 3 দিন হলেও নামাজ গ্যাপ দিতে হয়। কিন্তু সৈয়দা ফাতেমার কাছে সেই কিছুই, সেই অপবিত্রতাই ছিল না যেটার কারণে নামাজ বন্ধ করতে হবে। এটা তফসিরে রুহুল বয়ানে এসেছে, আরো অসংখ্য সহি জায়গায় এসেছে যে সৈয়দা ফাতেমা থেকে আল্লাহ ওই ধরনের কিছু রাখেন নাই যেটার কারণে নামাজ থেকে দূরে থাকবে। 30 দিনে 30 দিন নামাজ পড়তেন। আর হযরতে মওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিমকে আমার নবী বলছেন, ইয়া আলী লা ইয়াহিল্লু লি আহাদিন আন ইয়াজনাবা হাযাল মসজিদ গায়রি ওয়া গায়রুক। গোসল ফরজ হওয়ার পরে পৃথিবীর কারো মসজিদে ঢোকার অনুমতি নাই, একমাত্র আমি নবীর আছে আর তুমি আলীর আছে। কারণ শরীরে সেই পবিত্র অপবিত্রতাই নাই। বাস। এখন প্রশ্ন হলো, একজন নারীর যে ব্লাড, এটা সন্তানের জন্য অ্যাকর্ডিং টু মেডিকেল সায়েন্স অত্যন্ত জরুরি। এই ব্লাড না থাকলে আমরা হতাম না। আমাদের মায়ের সেই ব্লাড খেয়ে খেয়ে আমাদের হাত হয়েছে, আমাদের পা হয়েছে, আমাদের চোখ হয়েছে। 9 মাস মায়ের পেটে সেই রক্ত খেয়েছি আমরা। এখন ফাতেমাতুজ জাহরার কাছে তো সেই রক্তই নাই, তাহলে হাসান ও হোসাইন কিভাবে হলো? মেডিকেল সায়েন্স অবাক হয়ে গেছে যে রক্তটা নাই। রুহুল বয়ান বলছে, অসংখ্য কিতাবে বলতেছে ফাতেমাতুজ জাহরার কাছে সেই ব্লাডই নাই, যেই ব্লাড সন্তান পেটে আসলে বন্ধ হয়ে যায়, সেই ব্লাডই নাই। তো হাসান ও হুসাইন কোত্থেকে আসলো? তখন বেরেলির চাদরে বসে আলা হযরত আজিমুল বরকত পরওয়ানায়ে শম্মে রিসালাত আশিকে মাহে নবুয়ত ইমাম আহমদ রাজা খান ফাজিল।
বেরলভী বলতে লাগলেন, আরে রক্ত আর মাটি কেন খুঁজতেছো? তেরি নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হি আইনে নূর তেরা, সব ঘরানা নূর কা। আরে হাসান তো নূরের, হুসাইন তো নূরের, এজন্য রক্ত লাগে না, কিচ্ছু লাগে না, পেটে নূর এসেছে, নূর বের হয়েছে। উম্মতের জন্য নূরের কি জরুরি? আমাদের জন্য নবীজির নূর হওয়ার জরুরিটা কি? আলা হযরত লিখেছেন, চমক তুঝসে পাতে হ্যাঁ সব পানে ওয়ালে, মেরা দিল ভি চমকা দে চমকানে ওয়ালে। দিল চমকানোর কথা বলেছেন নবীজিকে দিয়ে, আল্লাহ তুমি আমার দিলটা আলোকিত করে দাও। আমার শরীর আলোকিত করার জন্য দামি দামি পাউডার আছে, দামি দামি কসমেটিক্স আছে, চেহারাকে আলোকিত করার জন্য। আজকে দেখলাম একজনের বাপ মারা গেছে, সোশ্যাল মিডিয়ায় দেখলাম ফোলা বাপের লাশের পাশে দাঁড়ায় আছে, মানুষ কি কি কমেন্ট করতেছে যে এরকম ফোলা কেমনে রেখে গেল দুনিয়াতে, ছেলে হয়ে মেয়েদের মতো বেশভূষা। আছে না নাই বাংলাদেশের সবচেয়ে সুন্দর পুরুষ? বাংলাদেশের নাকি সবচেয়ে সুন্দর পুরুষ। আরে আওলাদ রসুল মাইজভান্ডার দরবারের একটা সাজা দাঁড় করে দিলে আর কোন সুন্দর পুরুষ বাংলাদেশে দেখা যাবে নাকি? রিওয়ার্ড দে কোন ফাগলে নে কোন ফাগলে আল্লাহ জানে। কথা কোন ঠিক কিনা জোরে বলেন না। এগুলো নাকি সুন্দর পুরুষ। নিজের চেহারাকে কসমেটিক দিয়ে সাজাইলেও নূর বের হবে না। চেহারা নুরানি হবে, আপনি কালো হলেও নুরানি হবে যদি আপনার কলবে নবীর নূর থাকে। মাটি দিয়ে আলো বের হয় না। এখানে যে ভাল্বগুলো জ্বলতেছে এগুলো এই আলো, এটা মাটির হলে আলো বের হইতো না, এটা লাইট, নূর, ঠিক কিনা বলেন না? তো যারা নবীজিকে মাটি মনে করে তারা কোরআন শরীফ খুললে সেখানে কিছু খুঁজে পায় না, কারণ সামনে যদি বাতি না থাকে দেখা যাবে না, দেখার জন্য বাতি লাগবে, ঠিক কিনা জোরে বলেন? যারা নবীজিকে নূর মানে তারা কোরআন খুললেই নূর পেয়ে যায়, নূর পেয়ে যায়, তাদের চেহারাও নূরানি হয়ে যায়। ভাই, আমার নবী নূর হইলে আমার সমস্যা কি? আমার কোনো অসুবিধা আছে? আমার নবীজি নূরের নবী হলে আমাদের কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নাই। জোর করে নবীজিকে নিজেদের কাতারে আনার দরকার নাই। কি বলে? ইন্নামা আনা বাশরুম মিসলুকুম, এতটুকু বলে। ওই আর মতো গরুর ডাক্তারের মতো। এক ডাক্তারের কাছে রুগী গেছে, রুগী কয় আমার প্রচন্ড জ্বর। ডাক্তারে কয় আপনি লোহার গরম গরম লোহা লাগাই দেন।
এখন ডাক্তার সাহেবের কথা মতো রুগীয়ে গরম গরম লোহার সেক দিতেছে জ্বরের উপরে, রুগী পরে মারা গেছে। পুলিশ আইসা কয়, আপনি কি ডাক্তারি করলেন, রুগী মাইরায় ফেলাইলেন। কয় আমি তো বইয়ে পাইছি। কয় দেখান বই। দেখে বইয়ের এক পৃষ্ঠার শেষ লাইনে আছে, যখন প্রচন্ড গা গরম হবে লোহার সেক দিবেন। কিন্তু এখানে পৃষ্ঠা শেষ, পরের পৃষ্ঠায় আর যায় নাই ডাক্তার সাহেব। পরের পৃষ্ঠায় লেখা আছে রুগী যদি মহিষ হয়। কথা কি আপনারা বুঝতে পেরেছেন? রুগী যদি কি হয়? রুগী যদি মহিষ হয় বা এ জাতীয় কোনো প্রাণী হয়, ওনার গায়ে গরম গরম লোহা দিবেন। এটা একটা কথার কথা আর কি। এখন দিয়া দিছে মাইনষেরে। তো আমাদের দেশেও এরকম বহু মৌলবী আছে যারা ইন্নামা আনা বাশরুম মিসলুকুম পর্যন্ত পড়েছে, এরপরে আর আয়াত পড়ে নাই, ইউহা ইলাইয়া এই জায়গায় আর যায় নাই। কয় এই জায়গায় গেলে তো চাকরি থাকবে না, ঠিক কিনা কথা জোরে বলেন। এরপরে আমাদের দেশে আরো কিছু আছে।
আরেকটা অ্যাড করে, ইন্নী খালিকুম বাশারাম মিন তিন,
হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ। এরপরে দেখবেন কয় সাফাত কেউ করতে পারবে না, একমাত্র আল্লাহই করবে। কি দলিল কি দেয়? লা ইয়ামলিকুনা শাফা, এতটুকু কইয়া ওয়াজ শেষ করে দেয়। এরপরে যে অর্ধেক আছে ইল্লা মানিত্তাখাযা ইনদার রহমানি আহদা, কেউ শাফাআতের মালিক না, কিন্তু যাদের সাথে আল্লাহ ওয়াদা করেছেন তাদেরকে শাফাআত করার সুযোগ করে দিবেন আল্লাহ।